অগ্নিগর্ভ বাংলাদেশ, অগ্নিগর্ভ ঢাকা বিশ্ববিদ্যালয়, উত্তাল চট্টগ্রাম, কুমিল্লা, খুলনা, যশোহর, বরিশাল। জনতা-পুলিশ খণ্ডযুদ্ধ চলছে রাস্তায় রাস্তায়। সরাসরি ছাত্রছাত্রীদের বিরুদ্ধে গুলি চালাচ্ছে পুলিশ। নিহতের সংখ্যা একশো ছাড়িয়ে গিয়েছে। গোটা বাংলাদেশ জুড়ে চলছে কোটা ঘিরে আন্দোলন।
মুক্তিযুদ্ধের বিরুদ্ধে আর মুক্তিযোদ্ধার বিরুদ্ধে এত ক্ষোভ কেন? মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরাও পাবে না, তাহলে কি razakars এর নাতিপুতিরা পাবে? সেটা আমার প্রশ্ন, দেশবাসীর কাছেও প্রশ্ন যে razakars এর নাতিপুতিরা সব কিছু পাবে, মুক্তিযোদ্ধারা পাবে না।
কোটা মানে সরকারি চাকরিতে নির্দিষ্ট কিছু সংরক্ষিত আসন। ভারতে যেমন সংরক্ষণ তপশিলি জাতি, তপশিলি উপজাতি ও অন্যান্য অনগ্রসর শ্রেণীর জন্যে, বাংলাদেশেও সরকারি চাকরিতে রয়েছে একাধিক কোটা। উনিশশো বাহাত্তর সালে মুক্তিযোদ্ধাদের পুনর্বাসনের কথা ভেবে স্বাধীন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার তিরিশ শতাংশ মুক্তিযোদ্ধার কোটার কথা ঘোষণা করেছিল। এই মুক্তিযোদ্ধারা ছিলেন সমাজের একেবারে নিচু তলার মানুষ। দুমুঠো ভাতের জোগাড়ে তাদের দিন গুজরান হতো, কিন্তু মাতৃভূমির লড়াইতে তারাই সামনে এগিয়ে এসেছিলেন। বাংলাদেশে উনিশশো বাহাত্তর সাল থেকেই চাকরিতে মুক্তিযোদ্ধা, জেলা ও নারী কোটা চালু হয়। এতে এসব প্রতিষ্ঠানে প্রথম শ্রেণীর চাকরিতে নিয়োগ ক্ষেত্রে কুড়ি শতাংশ মেধা এবং বাকি আশি শতাংশ জেলা কোটা রাখা হয়। এই আশি শতাংশ জেলা কোটার মধ্যে থেকেই তিরিশ শতাংশ কোটা মুক্তিযোদ্ধা এবং দশ শতাংশ কোটা যুদ্ধে ক্ষতিগ্রস্ত নারীদের জন্য বরাদ্দ হয়। চার বছর পর উনিশশো ছিয়াত্তর সালে প্রথমবার কোটায় পরিবর্তন আনা হয়। সেখানে মেধার ভিত্তিতে নিয়োগের পরিমাণ বাড়ানো হয় এবং শুধু নারীদের জন্যে আলাদা করে কোটার ব্যবস্থা করা হয়। হিসেব দাঁড়ায় মোট কোটার চল্লিশ শতাংশ মেধা, তিরিশ শতাংশ মুক্তিযোদ্ধা, দশ শতাংশ নারী, দশ শতাংশ যুদ্ধে ক্ষতিগ্রস্ত নারী এবং বাকি দশ শতাংশ জেলার ভিত্তিতে নির্ধারণ করা হয়। উনিশশো পঁচাশি সালে কোটা অপরিবর্তিত রাখা হলো, কিন্তু তিরিশ শতাংশ মুক্তিযোদ্ধা কোটায় উপযুক্ত মুক্তিযোদ্ধা প্রার্থী পাওয়া না গেলে মুক্তিযোদ্ধা বা শহীদ মুক্তিযোদ্ধাদের ছেলে মেয়েদের জন্য রাখা হয়। কোটায় বিভিন্ন সময় পরিবর্তন ঘটেছে। দু হাজার দুই সালে বিএনপি চার দলের জোট সরকারের মুক্তিযোদ্ধাদের জন্য বরাদ্দ কোটার বিষয়ে জানায়, মুক্তিযোদ্ধার কোটায় তিরিশ শতাংশ যোগ্য প্রার্থী পাওয়া না গেলে মেধা তালিকায় প্রার্থী থেকে নিয়োগ করা হবে। দু হাজার আট সালের আওয়ামী লীগের নেতৃত্বাধীন মহাজোট সরকার এই ব্যবস্থা বাতিল করে। পরবর্তী পরিবর্তন আসে দু হাজার এগারো সালে। এই সময় মুক্তিযোদ্ধার নাতি নাতনিদের তিরিশ শতাংশ মুক্তিযোদ্ধার কোটায় অন্তর্ভুক্ত করা হয়। অবশেষে দু হাজার বারো সালে এক শতাংশ প্রতিবন্ধী কোটা যুক্ত করে সরকার। সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত ও আধা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে নিয়োগের ক্ষেত্রে মেধার চেয়ে কোটার পরিমাণ বেশি থাকায় কোটা নিয়ে বাংলাদেশে বারবারই অসন্তোষ ছিল, যে কারণে বেশ কয়েকবার কোটা আন্দোলন হয়। তবে কোটা আন্দোলন প্রথম বিরাট আকার নেয় দু হাজার আঠারো সালে। জানুয়ারি মাসের শেষের দিকে সরকারি চাকরিতে কোটা বাতিল করে পুনর্মূল্যায়ন চেয়ে হাইকোর্টে রিট দায়ের করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক ছাত্র ও দুই সাংবাদিক। কিন্তু মার্চ মাসে ওই রিট খারিজ করে দেয় সর্বোচ্চ আদালত। ফেব্রুয়ারি মাসে ফেসবুকে কোটা সংস্কার চাই নামে একটি পেজ খোলা হয়। শাহবাগকে কেন্দ্র করে পেজটি থেকে মানববন্ধন সহ নানা কর্মসূচি ঘোষণা করা হয়। তারপরই কোটা সংস্কার আন্দোলন দানা বাঁধতে থাকে। এপ্রিল মাসে শাহবাগ থেকে ডাকা আন্দোলনে অংশ নিয়ে সারা দেশে ক্লাস পরীক্ষা বর্জন শুরু করে পরীক্ষার্থীরা। টানা আন্দোলন কর্মসূচির মুখে এগারোই এপ্রিল সংসদে দাঁড়িয়ে সব ধরনের কোটা বাতিল ঘোষণা করেন প্রধানমন্ত্রী sheikhhasina. দু হাজার একুশ সালে কোটা বাতিলের সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করে কয়েকজন মুক্তিযোদ্ধার সন্তান হাইকোর্টে রিট দায়ের করে। গত পাঁচই জুন তাদের পক্ষে রায় আসে, অর্থাৎ আগের মতো কোটা বহাল হবে বলে জানায় আদালত। হাইকোর্টের ওই রায়ের স্থগিত চেয়ে রাষ্ট্রপক্ষ আপিল বিভাগে আবেদন করে। সেই আবেদন গত চৌঠা জুলাই শুনানির জন্য রাষ্ট্রপক্ষকে লিভ টু আপিল করতে নির্দেশ দেয় সর্বোচ্চ আদালত। ইতিমধ্যে পয়লা জুলাই থেকে কোটা বাতিলের আন্দোলনে নামে শিক্ষার্থীরা।
কিভাবে সরকার এটা বলতে পারে যে রাজনৈতিকীকরণ করা হচ্ছে, যেখানে প্রথম থেকেই আমরা বলছি যে আমরা সাধারণ শিক্ষার্থী, আমরা চাচ্ছি যে একটা দেশে কিভাবে, এটা তো একটা ন্যূনতম কমন সেন্সের ব্যাপার যে একটা দেশের একশো পার্সেন্টের মধ্যে ছাপ্পান্ন পার্সেন্ট কখনো কোটা থাকতে পারে না, কখনো থাকতে পারে না। কোনো সুস্থ একটা দেশে সুস্থ সমাজ ব্যবস্থায় কখনো ছাপ্পান্ন পার্সেন্ট কোটা এটা মেনে নেওয়ার মতো না।